লোক আছে যাদের অত লজিস্টিক নেই যে তারা কালকেই বাক্স ব্যাগটা নিয়ে টাকা পয়সা নিয়ে অন্য জায়গায় যাবে, কে যাবে, কে নিয়ে যাবে। কিন্তু সে যদি বাড়ির কাছেই কোথাও এই সম্পূর্ণ সিটি স্ক্যান, এমআরআই, বায়োপসি, তার মলিকুলার ডায়াগনস্টিক এভরিথিং যদি হাতের কাছে পায়, ট্রিটমেন্টটা অনেক সহজ হচ্ছে, মানুষ ওটাকে অ্যাকসেপ্ট করছে এবং ট্রিটমেন্টের জন্য এগোচ্ছে। এই কারণে আমরা এখন শুনছি যে ক্যান্সার পেশেন্ট বেড়েছে, সেটা যেমন সত্য, ক্যান্সারের ট্রিটমেন্ট নিচ্ছে সেই সংখ্যাটা বেশি বেড়েছে। আগেও ছিল ক্যান্সারের সংখ্যা, কিন্তু মানুষ চিকিৎসাটা নিত না বা নিতে পারতো না, বা ডায়াগনোসিস অনেক ডিলে হতো। আজকে স্যার বোধহয় একটা সিটি স্ক্যান করলে বোধহয় একদিনে রিপোর্ট পাওয়া যাচ্ছে, সেটার জন্য চার দিন বসে থাকতে হচ্ছে না। এই ক্ষেত্রে মানে এই একটা মাল্টি ডিসিপ্লিনারি করতে গেলে যে যেখানে আমরা আলোচনা করছি, স্যারের কোনো কোয়ারি থাকলে আমাদের সাথে আলোচনা করছে, আমাদের কোনো কোয়ারি থাকলে আলোচনা করছি, এই যে একটা মাল্টি ডিসিপ্লিনারি যে একটা প্ল্যাটফর্ম, সেটার জন্য কিন্তু ট্রিটমেন্ট অনেকটা উন্নত হয়েছে এবং অনেকটা অ্যাফোর্ডেবল হয়েছে। তো এই জায়গাটা যেমন সুরক্ষা এটাই দিনের পর দিন কাজ করে বা একটা ভিশন নিয়ে এগিয়েছে, এই ফলটা কিন্তু আমাদের এখানকার লোকেরা বা আশা করছি আশেপাশের লোকেরা ভালোভাবেই পাবে। এবং বলার এক লাস্ট যেটা বলার কথা যে এটাতে এখন এতক্ষণ ধরে শুনলেন যে হওয়া মানেই যে সব শেষ হয়ে গেল, খারাপ হয়ে গেল, ইভেন অনেকে জিজ্ঞাসা করে স্টেজ কত, তাকে যেই বললাম ফোর্থ স্টেজ, খুবই হতাশ হয়ে গেল। তো এই জায়গাটাতে আমাদের একটা আপত্তি আছে, ফোর স্টেজ মানেই কিন্তু শেষ নয়, ফোর স্টেজে চিকিৎসা করেও মানুষ দশ বছর ভালো থাকে এবং আছে আমাদের কাছে পেশেন্ট। ব্যাপারটা এটাই যে ধৈর্য রাখতে হবে, ভরসা রাখতে হবে যে চিকিৎসা আছে। Heart attack, chronic kidney disease, যেখানে সপ্তাহে দুবার ডায়ালিসিস করতে হয়, স্ট্রোক হয়ে যাওয়া অনেক খারাপ রোগ, কিন্তু হিন্দি সিনেমা সিরিয়ালে টিআরপির জন্য যেভাবে ক্যান্সারকে প্রজেক্ট করা হচ্ছে, ন্যাড়া মাথা করে দিয়ে আর ছ মাস, হ্যাঁ, এগুলো একদমই অসত্য, এর কোনো সত্যতা নেই, এর সাথে বাস্তবের কোনো মানে মিলও নেই, ঠিক আছে? ক্যান্সার হওয়া মানে মাথা ন্যাড়া হয়ে যায় একদমই না, ঠিক আছে? তো এইটা আপনারা গ্রাউন্ড লেভেলে কাজ করেন বা সুরক্ষাও করছে, মানুষের কাছে পৌঁছানো যাতে মানুষ চিকিৎসার জন্য এগিয়ে আসে এবং একটা প্ল্যাটফর্ম দেওয়া যাতে মানুষ সেই ডায়াগনোসিসের প্রসেস দিয়ে চিকিৎসার কাছে পৌঁছতে পারে, এটাই আপনাদের কাছে আমাদের।
মিডিয়ার যদি কোনো কোয়ারি থাকে সে কোয়ারিটা নিন।
Q and A.
Rajashree Goswami.
একবারে বাইট করে
না না না
না, তবুও যে আপনি বললেন যে বাইরে যেতে হবে না,
একবারে বাইরে করো।
এক মিনিট, ডাক্তার গোস্বামী যে বললেন যে বাইরে যেতে হবে না, এখানেই হবে, তো সেটা কি
প্রশ্নপত্র বাইরে
টেবিল টেবিল কোথায়?
একশো টাকা দেয়, একশো টাকা দেয়, ভেতর দিয়ে সব বের করে নিয়ে চলে যাবে।
টেবিলটা দিয়ে দিন না। টেবিলটা লাগিয়ে দিন। এই দীপঙ্কর দা, বাইট করাবি কে নিবি? অডিও নিবি না, তুই অডিও নিবি না।
অঙ্কিত, তোর কোনো প্রশ্ন আছে?
রেডি সবাই? রেডি? তুই রেডি? সবাই রেডি। যাবো? মানে মানুষ সাধারণত একটা কনফিউশনে থাকেন, তার একটু শরীর খারাপ হলেই ডাক্তারের কাছে অনেকে ছোটেন, অনেকে যান না, এই ব্যাপারটা আছে, গ্রাম অঞ্চল আছে। মানুষ বুঝবেন কি করে যে তার এরকম একটা সমস্যা হতে পারে? মানে আপনাদের কাছে কখন আসবেন? এই কনফিউশন।
এটা অঙ্কোলজিস্টরা বেস্ট। ক্যান্সারের যে অন্তত প্রি ক্যান্সারাস স্টেজগুলো বা মিনিমাম মার্কার্সগুলো, যে অর্থাৎ সে কিভাবে কি দেখবে, এটা অঙ্কোলজিস্টরা বেস্ট টু অ্যান্সার।
হ্যাঁ, সে ওটা আপনি মানে ধরুন
এটা আমি একটা বলতে চাই, মানে
এক সেকেন্ড, লোগোটা
মানে বলবো, মানুষ সন্দেহ কখন করবেন? আপনার প্রশ্নটা না খুব ভালো প্রশ্ন, যে মানুষ কি উপসর্গ দেখলে সন্দেহ করবে। কারণ এই যে আমরা সবাই আছি, যে কারুর হতে পারে, যে কারুর, তো কিভাবে সন্দেহ করব? আমরা একটা ওয়ার্ড ইউজ করি caution, C A U T I O N, caution. Caution মানে কি বাংলায়? সাবধানতা, সতর্কতা। তো কশন একটা অ্যাক্রোনিম, মানে একটা মনে রাখার জন্য। তো এখানে যদি খুব বাংলায় বলি, প্রত্যেকটা টার্মের ইংলিশের মধ্যে না গিয়ে, যে কশন মানে যদি আপনার কোনো change in the bowel and bladder habit, মানে আপনার পায়খানা বা প্রস্রাবের যে নিয়মিত যে অভ্যাসগুলো, সেগুলোর কোনো পরিবর্তন আপনি লক্ষ্য করছেন, কনস্টিপেশন হোক, ডায়রিয়া হোক, অস্বাভাবিক রক্তপাত কোনো প্রস্রাবের সাথে, তা কশনের সি মানে হচ্ছে change in bowel or bladder habit.
এ হচ্ছে a wound that does not heal, মানে আপনার একটা কোনো আলসার হয়েছে মুখের মধ্যে, আপনি অ্যান্টিবায়োটিকের পর অ্যান্টিবায়োটিক খাচ্ছেন, দাঁতের ডাক্তার দেখাচ্ছেন, জেল লাগাচ্ছেন, কিন্তু কমছে না। দু সপ্তাহ হয়ে গেছে, তিন সপ্তাহ হয়ে গেছে, কিন্তু আলসারটা কমছে না, ওটা কিন্তু ক্যান্সার হতে পারে। You for unexplained bleeding, মানে আপনার পেচ্ছাপ বা পায়খানার সাথে রক্তপাত আসছে। তারপরে হচ্ছে T, thickening of the lump, মানে আপনার ব্রেস্টে মহিলাদের ক্ষেত্রে কোনো লাম্প বোধ করছেন বা শরীরে যে কোনো জায়গায় কোনো গাঁট বা ডেলা অনুভব করছেন। I for indigestion, inability to eat, মানে আপনার খাবারটা গিলতে সমস্যা হচ্ছে বা খাবারটা ঠিকঠাক হজম হচ্ছে না, ক্রনিক বলছি, কারণ আমাদের এটা বাংলাদেশ চিরকালীন সমস্যা যে হজমের সমস্যা, অ্যাসিডিটির সমস্যা, আপনি ডাক্তার দেখাচ্ছেন, অ্যান্টাসিড খাচ্ছেন, কিন্তু কমছে না, দু সপ্তাহ তিন সপ্তাহ, যেগুলো ক্রনিক একটা সিমটম আসছে সেগুলো কিন্তু একটা চিন্তার ব্যাপার। তারপরে হচ্ছে আপনার obvious change in the mole, মানে যদি স্কিনে কারুর একটা মোল বা কালো স্পট আসে, সেগুলো অস্বাভাবিক লাগছে, স্কিনের মধ্যে চেঞ্জেস কালারটা, সেটাও কিন্তু একটা ক্যান্সারের লক্ষণ হতে পারে। এন ফর ন্যাগিং কাফ, মানে কি, এটা খুব ইম্পর্টেন্ট যে আমাদের ভারতবর্ষে টিবি এখনও অবধি হচ্ছে, যদিও আমাদের টিবি মুক্ত ভারতের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, কিন্তু একটা ন্যাগিং কাফ মানে আপনার কাশিটা দু সপ্তাহের ওপরে চলছে, আপনার অ্যান্টিবায়োটিক বা ইনহেলার সব দিচ্ছেন, আপনি চেস্ট মেডিসিনের ডাক্তারের কাছে যাচ্ছেন, সব চলছে কিন্তু কমছে না, কাশির সাথে রক্তপাত আসছে। আনএক্সপ্লেন্ড ওয়েট লস, মানে ওজনটা অস্বাভাবিক হারে কমে যাচ্ছে। তো এখানে কাশি, কাশির সাথে রক্তপাত, আনএক্সপ্লেন্ড ওয়েট লস, প্রত্যেকটা ফ্যাক্টর আপনি দেখছেন, আপনি মনে করছেন এটা ঠিক না, মানুষ কিন্তু বুঝতে পারে, মানুষ নেগলেক্ট করে। তো এইগুলো যখন হবে, কষান কথাটা মনে রাখবেন, এই সিমটমগুলো যেগুলো বোঝালাম শর্ট সময়ে, সেগুলো মনে রাখবেন। কিছু হলে একটা মনে একটা ক্যান্সারকে ডায়াগনোসিস হিসেবে রাখবেন, এবং এটা ডাক্তারদের মধ্যে অ্যাওয়ারনেস বাড়াতে হবে যারা জেনারেল প্র্যাকটিস করছেন, যে ক্যান্সার কিন্তু একটা ডিডি, ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস।
আমার কাছে কোনো প্রশ্ন আছে? দুটো তোমাকে দাও। দুটো বিষয়, একটা হচ্ছে এই এই সুরক্ষায় বারাসাতের মানুষজনের জন্য কি সুবিধা দেবে, আর একটা যেটা আপনি বললেন যে প্রতি পরিবারে তিরিশ সালের মধ্যে চলে আসবে, তো মানুষ তো প্যানিকও হবে।
না, প্যানিক হবে না। এটা এটা তো ডেটা, মেডিকেল ডেটা যেগুলো আসে, এটা হচ্ছে দেখুন, এই যে আমরা এত হেলথ ক্যাম্প করি, এই হেলথ ক্যাম্পগুলোতে বিভিন্ন উদ্দেশ্য থাকে। বিভিন্ন অর্গানাইজেশন এখন ব্রেস্ট স্ক্রিনিং ক্যাম্প করায়, প্যাপ স্মিয়ারের ক্যাম্প হয়। এগুলো কেন হয়? Early detection leads to greater survival rate. ধরা যদি আগে পড়ে তাহলে আপনার লড়াইয়ের ময়দানটা অনেক বিস্তৃত। আমি যে জিনিসটা সমাজের থেকে যে ডেটা উঠে আসে সেই ডেটাকে অস্বীকার করাটা মূর্খামো। এটা হতে পারে, কিন্তু হলেই আমার ভেঙে পড়ার মতন কিছু নেই। উনিশশো সাতাশি সালে আমার পরিবারে ক্যান্সারের ঘটনা ঘটেছিল, সেই সময় চিকিৎসা ব্যবস্থা এবং তার ট্রিটমেন্ট করা যে কি দুঃসাধ্য ছিল, কোথায় হবে, কোথায় কেমো হবে, এমআরআই নামক জিনিসটাই তখনও আসেনি। তার থেকে আজকের দিনে এসে হ্যাঁ হতে পারে, যদি হয়ও আমার, আমরা খুব যে সিমটমসগুলো বললো এগুলো পাই, রেগুলার বেসিসে পাই। আমাদের বলার একটাই উদ্দেশ্য, proper treatment, timely treatment and proper follow up এই মানুষটার জীবনী শক্তি অনেক বাড়ায়। এই না যে আমার ক্যান্সার হলো মানে আমার life is there a full stop, সেটা নয়। ক্যান্সার হলো মানে আমাকে লড়াইটা করতে হবে এবং বহু মেডিক্লেম সংস্থাগুলো আজকে ক্যান্সার কভারকে দেয়। সার্জিক্যাল অঙ্কোলজির যে অপারেশনগুলো হয়, একটু ব্যয়সাধ্য বড় অপারেশন, সেগুলো কভারেজের মধ্যে এসছে। এগুলো আগে কভারেজে আসতো না, এখন এসছে কেন? কারণ this is a part and parcel of the society. যেমন গলব্লাডারের স্টোন, অ্যাপেন্ডিক্সের অপারেশন, এগুলো হয়, এগুলো তো বাস্তব। হ্যাঁ, একটা সময় ছিল যে গলব্লাডার স্টোন,
না, আমি অ্যাকচুয়ালি ওটা বলছিলাম না, অ্যাকচুয়ালি যে এই যে যাদের মেডিক্লেম আছে বা মেডিক্লেম করার ক্যাপাসিটি আছে তাদের তো এ ধরনের ক্যাপাসিটিতে তারা জয়েন করেই যাবেন কোনো না কোনো ভাবে। কিন্তু আপনি যেটা বললেন গোটা ভারতবর্ষে যদি প্রত্যেকটা ফ্যামিলির কাছে যায়, তার মানে যে
বহু সরকারি স্বাস্থ্য ব্যবস্থা দেখেন, বহু সরকারি স্বাস্থ্য ব্যবস্থা এখন কিন্তু গভর্নমেন্টেরও, আপনি যদি এসএসকেএমে বলেন, ডেডিকেটেড হেড নেক ক্যান্সারের ইউনিট তৈরি হয়েছে, একদম হাইয়েস্ট লেভেল অফ ট্রিটমেন্টকে নিয়ে ডেডিকেটেড হেড নেক ক্যান্সারের ইউনিট আমাদের রাজ্য সরকারের তত্ত্বাবধানে তৈরি হয়েছে। তাহলে এই যে, এবং আমি নিজে পেশেন্ট পাঠিয়েছি, নিজে পেশেন্ট সেখানে ট্রিটমেন্ট হয়েছে, হচ্ছে, এবং এখানে হাইয়েস্ট লেভেল অফ ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। এবং সেখানে কেন? কারণ এটা যে cross section of the society, সোসাইটির থেকেই অসুখ আসছে এবং রাজ্য সরকারি ব্যবস্থাতেও সমানভাবে কিন্তু এই সাপোর্টটা দেওয়া হচ্ছে। এরকম নয় যে যার মেডিক্লেম নেই সে ট্রিটমেন্ট পাবে না। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমেও সরকারি ব্যবস্থাতে প্রায় প্রতিটা জেলাতে, প্রতিটা গভর্নমেন্ট মেডিকেল কলেজ, টার্সিয়ারি ইনস্টিটিউটগুলোতে এই ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। এমনকি বিভিন্ন প্রাইভেট ইনস্টিটিউশনও অপারেশন যেগুলো সার্জারি সার্জারি কেমোথেরাপি হচ্ছে, সেগুলো কিন্তু স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে হচ্ছে। আপনার প্রশ্নের আরেকটি অংশ ছিল যে সুরক্ষা তাদের যে জেনারেল পপুলেশন ট্রিটমেন্ট করতে আসে, এটা সুরক্ষার ম্যানেজমেন্ট যারা, they are better equipped to answer this. তবে আমি আশা করব নিশ্চয়ই এই এই সমস্ত টেস্টগুলোকে ইউনিট ইউনিট না ধরে যদি প্যানেল আপ করে টেস্টগুলো করা যায়, তাহলে দেখা যায় যে টেস্টের খরচা অনেক কম হয় এবং সেটা মানুষের কাছে অবশ্যই অ্যাফোর্ডেবল রেঞ্জে এনে খরচাটা দেওয়া উচিত।
Thank you.
একটা প্রশ্ন ছিল, মানে এটা আমার নিজেরও জানার জন্য একটা বিষয় শুধুমাত্র। মানে আমরা দেখেছি যে যারা বিভিন্ন ফিল্ম আর্টিস্ট বা ক্রিকেটার ক্যান্সার হয়েছে তারা বিদেশে চলে গেল, তাহলে ভারতবর্ষে কি ট্রিটমেন্টটা, মানে তাদের পয়সা আছে যেতেই পারে, কিন্তু তাহলে কি ভারতবর্ষ কোথাও ক্যান্সার ট্রিটমেন্টে কোথাও পিছিয়ে আছে? মানে তার পরিকাঠামোগত বা ওষুধগত বা কিছু এরকম একটা ব্যাপারটা কি?
আমি আপনার প্রশ্নটাকে ঠিক অন্যভাবে উত্তর দেব।
আগামী মাসটা বিয়ের মরশুম, জানুয়ারি ফেব্রুয়ারি অবধি চলবে, কয়েক হাজার বিয়ে আমার এই বারাসাত শহরে হবে। আবার ফিল্ম আর্টিস্টরা বিয়ে করতে বা বিদেশে যায়, তাহলে কি বারা বারাসাতে বিয়ের পরিকাঠামো নেই? বারাসাতেও বিয়ের পরিকাঠামো আছে, যার সে অ্যাফোর্ডেবিলিটি আছে সে বিদেশে যাবে। আমার দেশে আমার রাজ্যে সমস্ত পরিকাঠামো আছে বলেই আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
কিন্তু তাদেরকে আবার মানে এই বিয়েতে বারাসাতে বিয়ে করতে যাচ্ছে আর ওখানে বাইরে বিয়ে করতে যাচ্ছে, তাদের মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে। কিন্তু আমরা দেখছি যারা আসছে তারা এসে আবার সিনেমা করছে, তারা এসে মাঠে নামছে, মানে অদ্ভুত ফিটনেস।
কিন্তু আমরা আমাদের সঙ্গে এমন আমরা আমাদের সঙ্গে এমন ওয়ার্কারদের ওয়ার্কাররা রয়েছে আমাদের সঙ্গে, আমাদের সঙ্গে এমন সমাজ বন্ধুরা রয়েছে যারা এই রাজ্যে এই চিকিৎসা ব্যবস্থার মধ্যে দিয়ে ক্যান্সারকে জয় করে উঠেছে, তারা বিদেশে যান না।
মানে সেটা কি কোথাও কি কোথাও
আমি সেলিব্রিটিদের কথার মধ্যে বলবো, সেলিব্রিটি হলে যদি ক্যান্সারে
এক সেকেন্ড, একটা বন্ধুকে দিই।
সেলিব্রিটি হলে যদি ক্যান্সারে টাকা থাকলে যদি ক্যান্সার থেকে মুক্তি পাওয়া যেত, তেমন যদি হতো তাহলে স্টিভ জবস মারা যেত না। পৃথিবীর সবচেয়ে বোধহয় ধনী তখন বোধহয় উনি, হ্যাঁ, উনি মারা যেতেন না। আমরা শুনেছি ইরফান খানও খুবই কম বয়সে গত হয়েছেন, উনি পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ জায়গায় চিকিৎসা করেছেন, তো আলটিমেটলি স্যাডলি উনিও জয় করতে পারেননি।
হ্যাঁ
তো মূল বক্তব্য হচ্ছে আপনি যেখানেই যাবেন সায়েন্সটা একই, ঠিক হবার থাকলে এখানেও হবেন, ঠিক না হবার থাকলে আপনি আমেরিকা যান, আপনি যে পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ হাসপাতালে গেলেও সেখানেও ঠিক হবেন না।
হ্যাঁ,
এমনই যদি হতো তাহলে তো বোঝা যেত যে আমেরিকা হয়তো কেউ মারাই যাচ্ছে না, বা ইংল্যান্ডে কেউ হয়তো মারাই যাচ্ছে
হুম
একদম
না, শুধু ভারতবর্ষে মারা যাচ্ছে। হ্যাঁ, জিনিসটা একটা পার্সপেক্টিভের উপর চলে, একটা মানুষের মানসিক অবস্থা। আমাদের এখানে কারো কিছু হলে আমরা সবসময় চার পাঁচজনকে জিজ্ঞাসা করি, তো আমরা সবসময় যেহেতু আমরা যেখানে থাকি সেখানে মনে হয় এখানটা বোধহয় ভালো না, কারণ এখানকার নেগেটিভসগুলো আমাদের সারাদিন মাথায় ঢুকছে বা কেউ ফিট করছে।
সামনে
কিন্তু আজকে এখানে বসে আমি জানি না যে ব্যাঙ্গালোরের ওখানে নেগেটিভস কি আছে, কি চেন্নাইয়ের নেগেটিভস কি আছে, আমি শুধু পজিটিভটা পাই।
হুম
তা যেহেতু আমরা ওখানে যাই না, বা ইংল্যান্ডেও কি নেগেটিভস আছে, মেডিকেল নেগলিজেন্সের ঘটনা কিন্তু আমেরিকাতেও আছে, ইংল্যান্ডেও আছে, কিন্তু সেই খবর আমরা পাই না, তাই আমরা ভাবি বোধহয় ওটাই স্বর্গ। তো এটা একটা পার্সপেক্টিভের উপরেই চলে। আর যেটা বলার কথা, চিকিৎসা চিকিৎসা আমার মন মতো ওনার মন মতো হয় না। চিকিৎসার একটা গাইডলাইন আছে, এনসিসিএন গাইডলাইন্স আছে, এসমো গাইডলাইন্স আছে, যেটা অল ওভার ওয়ার্ল্ডে এই বাইবেল হোক, কোরআন হোক, গীতার মতো ফলো করা হয়, কেউ ওর বাইরে যেতে পারবে না। তাই কারো ব্রেস্ট ক্যান্সারের একটা ভেরিয়েন্টের স্টেজ থ্রিতে যে কেমোথেরাপি আজকে বারাসাত গভর্নমেন্ট হাসপাতালেও চলছে, সেই একই স্টেজের ব্রেস্ট ক্যান্সারের সেই একই কেমোথেরাপি এমডি অ্যান্ডারসনেও চলছে, একই একই সেই কেমোথেরাপি সেম ডোজ সেম স্যালাইনে চলছে।
ব্যাঙ্গালোরে
পার্থক্যটা সেখানে একটা গভর্নমেন্টের বেডে শুয়ে আছে, পাশে হয়তো একজন এখানকার লোকাল নার্সদের আছে, সেখানে হয়তো কাঁচটা আরো ঝাঁ চকচকে, ওয়েদারটা আরো সুন্দর, হ্যাঁ,
একদম।
মানে আপনি বলতে চাইছেন যে যে ট্রিটমেন্টটা সব জায়গায় সেম, মানে ওখানেও কেমোথেরাপি বা রেডিও রেডিওথেরাপি যেটা বলা হয়, এই ওখানেও এই এই পদ্ধতিতেই চিকিৎসা হচ্ছে, এর বাইরে কিছু চিকিৎসা নেই?
ব্র্যান্ডিংটা আরো ভালো। ইয়েস, এই পদ্ধতি চিকিৎসা হয় এবং এর কারণ চিকিৎসাটা সবসময় গাইডলাইন অনুযায়ী হয়।
না, আমি বলছি এর বাইরে কি কোনো চিকিৎসা বাইরে বিদেশে হচ্ছে কি না, এই এই পদ্ধতিতেই চিকিৎসা?
না, সবকিছু একই হচ্ছে
All all over in অল ওভার ওয়ার্ল্ডে একই চিকিৎসা। এবং আমি একটা যে বলছি রেডিওথেরাপির ক্ষেত্রে এখানেও একটা জিনিস বলার, আপনারা জানেন যে এই যে ফ্লাইট যেটা আমরা যে এরোপ্লেন চড়ি, এরোপ্লেনের দুটি কোম্পানি আছে, বোয়িং এবং এয়ারবাস। আপনি যদি আজকে কলকাতা থেকে রাঁচি যান, আপনি কিন্তু ওই বোয়িংয়েই যাচ্ছেন যে সিয়াটেল থেকে নিউ ইয়র্ক যাচ্ছে, সেই একই প্লেনে যাচ্ছে। তো ব্যাপারটা কি যে ও তো ধনী দেশেও যে ফ্লাইটে চাপছে, আমি আমাদের এই দেশেও সেই ফ্লাইটেই চাপছি। ঠিক এরকম রেডিওথেরাপির যে মেশিন, এই মেশিন পৃথিবীতে দুটো কোম্পানি বানায়, একটা ভেরিয়ান আর একটা ইলেকট্রা। তো ভেরিয়ানের যে লেটেস্ট মডেলটা আছে সেটা এমডি অ্যান্ডারসনেও আছে, সেটা এখানে অ্যাপোলো হসপিটাল, সেখানে রবি হসপিটাল, সেখানে ইভেন গভর্নমেন্টের হসপিটালেও সেই একই মেশিন, একই ভার্সন, একই সফটওয়্যার আছে। তো ট্রিটমেন্ট
তাহলে ওখানে টাকার পার্থক্যটা কি করে? অপারেটর বিভিন্ন পার্থক্যটা কিসের?
সেখানকার সেই দেশের চিকিৎসার খরচা তো আমাদের দেশে সবচেয়ে সস্তা।
ইকোনমিক্সের ওপর।
এই মেশিনে আজকে এই মেশিনে মানুষ স্বাস্থ্যসাথী কার্ডে ট্রিটমেন্ট করছে, সেখানে এমডি অ্যান্ডারসন এই চিকিৎসার জন্য হয়তো ফিফটি ল্যাক্স খরচা হচ্ছে। ডিফারেন্সটা এখানেই।
না, কিন্তু এই ডেটাটা যেটা বলছেন এই আহ, প্রতি পরিবারে, এইটাতে আপনার অ্যানালিসিসটা জানতে চাই। গ্রামের সাধারণ মানুষজন এরা মানে এই ধরনের যে কোথায় ট্রিটমেন্ট করালো সেটা ফ্যাক্টর না, কিন্তু এইরকম ভাবে যদি প্রতি পরিবারে এটা রোধ করবার জন্য আমাদের কাছে কি কোন উপায় আছে?
এই রোধ, হ্যাঁ, রোধ করার জন্য রোধ করার জন্য অনেক কিছু আছে, সেটা কিন্তু রোধ করতে চাইলেও সেটা আমাদের হাতে নেই।
মানে যারা অ্যানালিসিস করে বার করেছেন যে প্রতি পরিবার একদিনে।
কারণ ক্যান্সার একটা একটা কারণ থেকে হয় না, স্মোকিং করলেই ক্যান্সার হলো এরকম না, এটা একটা মাল্টি ফ্যাক্টোরিয়াল একটা কারণে এটা হচ্ছে। এটার সাথে আমাদের লাইফস্টাইল জড়িয়ে আছে, আমাদের এনভায়রনমেন্ট জড়িয়ে আছে, আমাদের হ্যাবিট জড়িয়ে আছে। আপনারা তো দেখছেন আজকে এই যে বারাসাত হোক, সোদপুর হোক, কটা ওয়াও মোমো, কটা পিৎজা হাট, কটা ভজহরি মান্না, কতগুলো খুলেছে। এতে কি হচ্ছে, আমরা লাইফস্টাইল চেঞ্জ হয়ে যাচ্ছে, আমরা জাঙ্ক ফুড বেশি খাচ্ছি, ফ্যাটি ফুড বেশি খাচ্ছি। এক্ষেত্রে এগুলোর মধ্যে দিয়েও ক্যান্সারের সম্ভাবনা বাড়ে। আমাদের আগেকার দিনে লাইফস্টাইল অনেক, ফিজিক্যাল অ্যাক্টিভিটি অনেক বেশি ছিল, আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি কমে যাচ্ছে। আমরা সারাদিন চেয়ারে বসেই সারাদিনের কাজ করছি। আগে আমাদের দাদুরা, তার তাদের বাবা জ্যাঠারা, তারা মাঠে কাজ করতো, তারা চিড়ে গুড় মুড়ি খেয়েই সারা জীবন কাটিয়েছে। তো এই একটা মাল্টি মাল্টিফ্যাক্টোরিয়াল জিনিসের জন্য আজকে এইটা আরো বেশিভাবে দেখা যাচ্ছে।
দু তিনটে দু তিনটে জিনিসের ক্ষেত্রে ধরো প্রিভেনশন অ্যাপ্লিকেবল। একটা তো smoking is still the most important one of the causative agent, একটু নিজে করলে তো হবে না, তার সঙ্গে অ্যালকোহল। আর সেকেন্ড হয় যেটা হেপাটাইটিস বি, হেপাটাইটিস সি যারা পজিটিভ হয়, এদের propensity to move towards hepatocellular কার্সিনোমাটা বেশি থাকে। ফোর্থ যে একটা ফ্যাক্টর থেকে এদের multiple genetic reason, Angelina Jolie mastectomy করেছিলেন, এখন এই B R C A one B R C A two gene positive হবে আর আমি এই অপারেশন করবো, এটা তো সম্ভব না। সে এক আহ, পৃথিবী বিখ্যাত সেলিব্রিটি, তার পক্ষে সেটা করা সম্ভব হয়েছিল। এটা এটা that cannot be the guideline of treatment. তা এই মানে there are multiple cancers which are also genetic. এই যে স্মোকিংয়ের ক্ষেত্রেও it have been seen যে ফিমেল ফ্রম the মানে গ্রামের থেকে আসা মহিলা যারা কিন্তু বিড়ি সিগারেট খায় না, কিন্তু তাদেরও লাং ক্যান্সার আমরা পাই। দেখা যাচ্ছে যে এই যে মাটির চুলা বা উনুন দীর্ঘদিন ধরে ফুঁ দিয়ে দিয়ে ফুঁ দিয়ে দিয়ে ধরিয়ে ওই যে স্মোক তিনি গত চল্লিশ পঞ্চাশ বছর ধরে ইনহেল করেছেন, that have caused the same damage to her lungs as like that of the smoking. এবং এইগুলো হচ্ছে বেসিক পজিটিভ জায়গা যেগুলোকে প্রিভেন্ট করা যায়, যেগুলো নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া বা ইউরোপিয়ান কান্ট্রিজে যেগুলো ম্যাক্সিমাম হয়। এই তিল আঁচিল থেকে যে ক্যান্সারের কথা বলছে মেলানোমা, আমাদের দেশে খুব কম সংখ্যায়, কিন্তু এই ধরনের কান্ট্রিজে কিছুদিন আগে বোধহয় স্টিভ ওয়ার্নার কার হয়েছিল, রিকি পন্টিং কার একটা হয়েছিল, এরকম একটা সেলিব্রিটি তারও হয়েছিল, Michael Clarke,
Michael Michael Clarke.
Michael.
Michael Clarke sorry. তো এদের দেশে আবার দেখা যাচ্ছে যে এই যে ক্যান্সারটা, অর্থাৎ স্কিন ক্যান্সার, এই তিল আঁচিল থেকে মেলানোমাটাস ট্রান্সফরমেশন আমাদের দেশে খুব কম পেয়েছি আমরা, অত্যন্ত কম। কিন্তু এই দেশে আবার এর প্রপেন্সিটি, এর সংখ্যা অনেক বেশি। সেখানে সূর্যালোক যেভাবে পড়ে, সূর্যের রশ্মি যেভাবে পড়ে এবং তাদের জেনেটিক মেকআপ তাদেরকে এই ধরনের ক্যান্সার হতে অনেক বেশি সাহায্য করছে। তেমন এই এবং আজকে এই ব্রেস্ট বা ওভারিয়ান ক্যান্সারের ক্ষেত্রে কিন্তু আমাদের কাছে পেশেন্টরা আসলে আমরা এই হিস্ট্রিটা নিই, মায়ের দিকের কোনো রিলেটিভের, মা, মাসি, দিদা কারুর হয়েছে কিনা, এবং বহু ক্ষেত্রে আমরা একটা যোগসূত্র খুঁজে পাই। অর্থাৎ দেখা যায় এখানে সেই যে B R C A one two gene positive ছিল, ওই ফ্যামিলির মধ্যে রান করছে, সেটা কিন্তু তাকে হতে সাহায্য করছে, কিন্তু সেটা কিছু করার নেই তার, this is non preventable, সে কিছু করতে পারবে না। যেগুলো বেসিক, একটা হচ্ছে স্মোকিং, একটা অ্যালকোহল, এগুলোকে প্রিভেন্ট করা যায় এবং আমরা দেখেছি এগুলো বাড়ায়। আর দ্বিতীয়ত hepatitis B C, hepatitis B C is also preventable, C এর জন্য না হলেও বি এর জন্য ভ্যাকসিনেশন এসে গেছে। এই বেসিক কজগুলোকে অন্তত আটকানো যায় যেগুলো যায়। আর যেগুলো সলিড অর্গান মানে বাইরের থেকে যেগুলো বোঝা যায়, ধরেন থাইরয়েডের ক্ষেত্রে বা ব্রেস্টের ক্ষেত্রে, এখানে যদি চেঞ্জ অফ সাইজ কিছু হয়, লাম্প হলো, ফুলছে, রক্তক্ষরণ আরম্ভ হলো, সত্তর বছরের মাসিমা মাসিক বন্ধ হয়ে গেছে কুড়ি বাইশ বছর ধরে, তার সাডেনলি ব্লিডিং হচ্ছে, খুব কমনলি পাই। গ্রামের দিকের মানুষ কিন্তু বলতে চায় না, লোক লোকচক্ষুর ভয়ে, লোক লজ্জার ভয়ে বলতে চায় না। প্রথম কথা ভাবতে হবে তার কিন্তু হয়তো এন্ডোমেট্রিয়াল বা সার্ভাইকাল ক্যান্সার তৈরি হচ্ছে। এবং ও আর একটা যেটা বড় কথা বলা হয়নি, এখন আমরা যত ইয়াং এজেড মেয়েদেরকে হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের আমরা ভ্যাকসিনেশন করছি।
Vaccination দিচ্ছি না, নাইন টু
এই যে এই যে ধরুন নাইন টু সিক্সটিন ইয়ার্সের ভ্যাকসিনেশন করছি, এবং এটা কিন্তু যতটুকু আমরা বুঝছি যে এটা আমাদের গভর্নমেন্টের গাইডলাইন্সেও কিন্তু এটাকে ইমপ্লিমেন্ট করি এসে এসে গেছে। আমাদের বিভিন্ন প্রাইভেট অর্গানাইজেশন থেকে খুবই কম পয়সায় এই ভ্যাকসিনেশনটা করা হয়। এটা কেন করা হচ্ছে? এই যে স্টাডিগুলো করে দেখা গেছে single causative agent for cervical cancer হচ্ছে এইচপিভি। এবার এইচপিভিকে কী করে প্রিভেন্ট করা যাবে, তার জন্য এই ভ্যাকসিনেশন চালু হয়েছে, এটা ওরা আরও বেটার বলতে পারবে। তো এই ট্রিটমেন্ট অ্যান্ড তার যত মেটা অ্যানালিসিস হবে তত তার প্রিভেনশনগুলো বেরোবে।
মানে এরকম কোনো মেশিন তৈরি হয়নি যে মেশিনের মধ্যে ঢুকিয়ে দিলে বোঝা যাবে যে ক্যান্সার।
তোমাকে ঢোকাবো প্রথমবার ওর মধ্যে, তোমাকে ঢুকিয়ে দেখবো তারপরে।
আমি তো তাহলে একবার টেস্ট করে।